আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, বাংলাদেশ ডাক বিভাগ, পূর্বাঞ্চল চট্টগ্রাম গত ১ জানুয়ারি ২০২৫-এ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে রানার পদ, সকলে অবগত আছেন, জানেন এখানে ১৩১টি শূন্যপদ ছিল, ২০তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। এখন এই যে ১৩১টি শূন্যপদ রয়েছে তার বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী ৩১ জানুয়ারি ২০২৬ সকাল ১০টা থেকে ১১টা অবধি পরীক্ষা হবে। এখানে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে চট্টগ্রামে। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছেন। সন্ধ্যার আগ মানে আপনার ৪টার পর থেকে কিন্তু SMS আসা শুরু করছে। এখন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। আর একটা বিষয় হলো এই পদের কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কিভাবে পড়াশোনা করবেন আর ক্যান্ডিডেট কেমন। আর একটা বিষয় আমি আরো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়। এবং অবশ্যই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের মূল্যবান যদি কোনো মন্তব্য থাকে সেটা কিন্তু অবশ্যই প্রকাশ করতে পারেন। এখন পরীক্ষার ডেট কিন্তু অলরেডি পড়ে গেছে, আপনারা সকলে অবগত আছেন। এখন এইখানে কিভাবে পরীক্ষা হবে, চট্টগ্রাম ডাক বিভাগের পরীক্ষাটা হবে এমসিকিউ পদ্ধতিতে, আবারও বলতেছি, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এই যে রানার পদ যে পদটি রয়েছে পদটির পরীক্ষা হবে এমসিকিউ, বিষয়টা ক্লিয়ার। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের পরীক্ষা আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে যেতে হবে তারা কিন্তু বলে দিয়েছে, আমরা সেটা একটু পড়ি। এখানে বলছে যে এখানে যে পরীক্ষাটা হবে লিখিত এমসিকিউ, এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে তারা বলছে যে অবশ্যই প্রবেশপত্র নিতে হবে। লিখিত এমসিকিউর পরীক্ষার পরে আপনাদের পরীক্ষাটা কিন্তু মৌখিক হবে, দুই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে এক অ্যাডমিট কার্ড দ্বারা আপনাদের দুইটা পরীক্ষা দিতে হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই অ্যাডমিট কার্ড দুইটাই, মানে দুই থেকে তিনটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। বিষয়টা বুঝতে পারছেন। লিখিত পরীক্ষা 30 মিনিট পূর্বে আসন গ্রহণ করতে হবে। এখানে সবকিছু বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা অ্যাডমিট কার্ডেও বিস্তারিত সকল বিষয় দেওয়া রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন। এখানে গুরুত্বপূর্ণ যে কয়টা বিষয় সেই কয়টা আমরা একটু পড়ি।
যে OMR sheet হাজিরা খাতা যে নির্দিষ্ট যে স্থানে সেখানে কিন্তু আপনাদের কালো কালো বলপেন দ্বারা কিন্তু ভরাট করতে হবে এবং প্রশ্নপত্র উল্লিখিত সেট কোড অনুযায়ী OMR শিটের যে কোড থাকবে বৃত্ত ভরাট করতে হবে, রোল নাম্বার, কোড নাম্বার, বৃত্ত নাম্বার, এইগুলা যেন ভুল না হয়। এগুলো আমি আপনারা বুঝাই দিই কিভাবে কি হবে ভাই। আপনি যখন খাতাটা দিবে উপরে কিন্তু একটা রোল নাম্বার থাকবে, রোল নাম্বার দেওয়ার একটা কোড থাকবে, তারপর আপনার প্রশ্ন সেট কোড থাকবে, বৃত্ত ভরাট করতে হবে। এগুলা যদি ভুল করেন তারপর কিন্তু আপনার প্রশ্নপত্র মানে একদম আপনার সবে বাতিল হয়ে যাবে। তাই যারা আবেদন করছেন, যাদের পরীক্ষা পড়ছে, এগুলো একটু পরীক্ষার সময় একটু দিক নির্দেশনা একটু ভালোভাবে আপনারা ফলো করবেন। হাজিরা শিটের সঠিক স্থানে শিক্ষার্থীদের স্বাক্ষর করতে হবে। অনেকে করেন কি যে ভুল জায়গায় স্বাক্ষর করেন, তারা কিন্তু সেটা কিন্তু বাতিল হয়ে যায়, বিষয়টা বুঝছেন। OMR ফর্মের উপরিভাগে নির্ধারিত সকল টেক্সট বক্সের নির্দেশনা অনুযায়ী পূরণ করতে হবে, অন্যথায় উত্তরপত্র বাতিল হবে। এই যে আমি প্রথমে বলছি যে এখানে রোল নাম্বার ভরাট করতে হবে, সেট পরীক্ষা যে সেট করতে থাকবে প্রশ্ন সেটা ভরাট করতে হবে এবং বৃত্ত পূরণের কোনো ভুল হলে উত্তরপত্র বাতিল হবে, মানে সেটাই তারা বুঝাইছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই পরীক্ষা MCQ হবে, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, আপনারা এই যে আমার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে পড়তে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।